খুব ভালো লাগছে এখানে এসে। শুধু ধুলা বালু আছে, তার জন্য একটু বিরক্তি ভাব লাগছে, আদারওয়াইজ সব ঠিকঠাক আছে।
এরাই তোমার গাছের ইয়েটা একটু ধরে দেখাস না, আমি তো দূরেই লেছি।
কি সুন্দর লাগে গাছগুলা, প্রচন্ড সুন্দর গাছগুলা। এটা দেখো, এটা কত সুন্দর লাগে,
খুব সুন্দর কিন্তু গাছের বাহার
ভালো লাগে। লাইটিং, লাইটিং এ হ, এটা মনে হয় একটা ইয়ের মতো বানাইছে, বুঝছো?
লাইটিং দিয়ে গাছের বাহার।
খুব ধুলা উড়ে, প্রচন্ড ধুলো।
ওই
এই জিনিসটা দেখো কত সুন্দর, ভালো লেগেছে। প্রচন্ড ধুলা উড়ে, ধুলার প্রোটেকশন নিয়ে যেতে হবে। এই যে দেখেন, ধুলা প্রচন্ড উড়ে। বন্ধুরা, এমনি তো সুন্দর, খুব সুন্দর আহ দীঘার পাড়ের যে পার্ক আছে, বাজারগুলো আছে, কিন্তু প্রচন্ড ধুলা উড়ে, প্রচন্ড ধুলা উড়ে, কি বলবো। খুব সুন্দর পার্কটা, সবকিছু দেখাই যাচ্ছে না, কারণ ধুলোর জন্য সব জায়গায় যেতে পারছি না। এদিক এই সাইডে ধুলোটা কম আছে, বাট সাগরের পাড়ে বেশি ধুলো। এটা কি? এই সাইডে সব রাইড রাইড করার জন্য চারপাশটা। এই যে দেখো, এগুলো রাইড করার জন্য। এটাতে উঠে যাই। একটা ট্রেন পেয়েছি, ট্রেনে উঠবো, চল।
বাবা এখানে গেমিং সেন্টার ওখানে যাইতাম গেম খেলতে।
এটা ট্রেনে উঠে গেছি, ট্রেনে উঠে গেছি। দেখো কত মানুষ, দেখো এখানে ফুড খাবার দাবারও আছে, খেতে পারবে। এন্ট্রি ফিস শুধু বিশ টাকা, বাকি সব কিছু কিনতে এই রাইড করতে হলে মানে টিকিট করে মানে ইউজ করতে পারবে। এখানে জল আছে, জলে বোট করা যাবে।
বোটিংও আছে। আনাড়ি তু খিলাড়ি ও আনাড়ি।